সুস্থ থাকা অবস্থায় গর্ভধারণ করলেও ডায়াবেটিসের ঝুঁকি থেকে যায়, যা মা ও সন্তান উভয়ের জন্যই বিপজ্জনক। বিশেষ করে 25 বছরের বেশি বয়সী নারীদের সচেতন থাকা জরুরি। গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকি কাদের বেশি? অতিরিক্ত ওজন এবং কায়িক শ্রমের অভাব থাকলে, যাদের পিসিওএস, উচ্চ রক্তচাপ বা হৃদরোগ আছে, পরিবারে বা নিজের আগের গর্ভাবস্থায় ডায়াবেটিসের ইতিহাস থাকলে, আগে অধিক ওজনের শিশু জন্মদান বা মৃত সন্তান প্রসবের ইতিহাস থাকলে। যেসব লক্ষণ দেখা দিতে পারে: গর্ভকালীন ডায়াবেটিসের স্পষ্ট লক্ষণ সবসময় থাকে না, তবে অতিরিক্ত ক্ষুধা, তৃষ্ণা বা ঘন ঘন প্রস্রাব হওয়া সাধারণ উপসর্গ। তাই লক্ষণ থাক বা না থাক, নির্দিষ্ট সময়ে পরীক্ষা করা জরুরি। সতর্কতা ও করণীয়। সুস্থ জীবনযাপন, ডায়াবেটিস না থাকলেও সঠিক ওজন বজায় রাখা এবং নিয়মিত শরীরচর্চা করা জরুরি। নিয়মিত পরীক্ষা, গর্ভাবস্থায় জটিলতা এড়াতে নির্দিষ্ট সময়ে অবশ্যই ডায়াবেটিস পরীক্ষা ও রুটিন চেক করাতে হবে। বিশেষজ্ঞের পরামর্শ, রোগ ধরা পড়লে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস, ব্যায়াম এবং প্রয়োজনে ওষুধ সেবন করতে হবে। মনিটরিং, নিয়মিত রক্তের সুগার মেপে চিকিৎসকের নির্দেশনা মেনে চলতে হবে।